আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তবে ভালো কাজ করে, সে জান্নাতে যেতে পারবে কিনা? যদি তার মধ্যে ঈমান থাকে, যার মধ্যে কণা পরিমাণ ঈমানও আছে, সে জান্নাতে যাবে। তার পাপের শাস্তি ভোগ করার পরে একদিন না একদিন সে জান্নাতে যাবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে হাজার হাজার বছর তাকে জাহান্নামে থাকতে হবে। তো এই জাহান্নামে সে তার জীবনের যত নামাজ আছে সব শাস্তি ভোগ করার পরে যদি তার মধ্যে ঈমান থাকে, ঈমান সহ মরতে পারে, সে জান্নাতে যেতে পারবে। কিন্তু সে ভালো কাজ করলেই সে জান্নাতে চলে যাবে এমন না। আগে সে যে যে পাপটা করেছে ওটা শাস্তি ভোগ করে নে, তারপরে জান্নাতে যাবে। হ্যাঁ, জান্নাতে যাবে, তবে পরে। আর কোনো মানুষ যদি ভালো কাজ করে বাট নামাজ অস্বীকার করে, সালাত আদায় করে না, নামাজই অস্বীকার করে, তো সে তো মুসলমানের কাতারেই থাকে না। ইমানের পাঁচটা রোকনের মধ্যে কালিমা, নামাজ, হ্যাঁ, as-সালাত, আল কালিমাতু as-সালাতু। দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয় স্তম্ভ, দ্বিতীয় রোকন হচ্ছে নামাজ। তো নামাজটাই অস্বীকার করলে সে ইমানই থাকবে না, তার বেঈমান হয়ে যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর ভালো কাজ যদি কেউ করে, আল্লাহ পাক লা ইউদিউ আজরাল মুহসিনিন, ভালো কাজ করলে আল্লাহ পাক তার প্রতিদান নষ্ট করেন না। আসসালামু আলাইকুম।